বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচ হলো, কিন্তু হামযা চৌধুরী এমন হতাশা অবশ্যই ছাপ রাখবে পরবর্তী ম্যাচের মধ্যে। কিন্তু শেষ পর্যন্ত তিনি অকুতোভয় লড়ুয়া একজন ফুটবলার, শেষ পর্যন্ত টিমকে চেয়েছিল জয়ের প্রান্ত পর্যন্ত নিয়ে যেতে, কিন্তু দলের ব্যর্থতা, দলের পাস মিসিং এবং অসাধারণ ভুলের কারণে বাংলাদেশ শেষ পর্যন্ত সিঙ্গাপুরের এগেনস্টে হেরে যায়, যার ফলে ম্যাচের মধ্যে একের পর এক অঘটন হচ্ছিল। সিঙ্গাপুরের প্লেয়াররা বাংলাদেশের প্লেয়ারদেরকে মারছিল। এছাড়াও সাবিত সোমের অসাধারণ কিক, যেন চেনা মাঠে খেলছিলেন তিনি। এছাড়া তিনি স্ট্রাইক রেট হামযা চৌধুরী এবং সাবিত সোম এবং তারেক গাজী অসাধারণ খেলেছে, কিন্তু শেষ পর্যন্ত হামজার মুখে হাসি ফুটল না। এমন বারবার মিস থ্রোয়িং, মিস পাসিং, কিন্তু শেষ পর্যন্ত দুর্দান্তভাবে একটি গোল শোধ করতে পারল রাকিব, কিন্তু শেষ পর্যন্ত দুর্দান্ত খেলতে বা ফিনিশিং দিতে পারল না বাংলাদেশ। শেষ পর্যায়ে গিয়ে একটি গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু তাও ব্যর্থ হয়। এবং বলতে গেলে পরবর্তী ম্যাচের মধ্যে চাচ্ছে গোলকিপার চেঞ্জ। হামযা চৌধুরী অত্যন্ত হতাশ ম্যাচগুলি দেখে প্লেয়ার।